ঘড়ির কাঁটা বলছে পৌনে আটটা, জিয়াকে স্কুলে ছাড়তে যেতে হবে। চেন্নাইয়ের আঘাত হানা সাইক্লোনের কারণে ব্যাঙ্গালোরের আবহাওয়ার বেশ বদল হয়ে গেছে। চারিদিকে কুয়াশা, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি আর হিমশীতল পরিবেশ যেন ব্যাঙ্গালোরকে একটি হিল স্টেশনে পরিণত করেছে। ব্যস্ত জীবনযাত্রার মাঝে এমন আবহাওয়া দেখতেও যেমন ভালো লাগে, কখনো মন ভরে যায়, কখনো আবার ভীষণ বিরক্তও লাগে। তবে এই শীতল ও ভেজা পরিবেশে স্কুল বা অফিস যেতে কার বা ইচ্ছে করে? লেপ ছেড়ে বিছানা ছাড়তে কি ইচ্ছে করে? তবুও তো কাজ থেমে থাকে না, কাজ তো করতেই হবে। চলুন ফ্রেঞ্চ উইন্ডোটা খুলে একটু বাইরের দিকটা ঘুরে আসি। বাইরের দিকে এসে তাকিয়ে দেখি চারিদিকে কুয়াশা আর বৃষ্টি। ব্যাঙ্গালোরের আবহাওয়া এমনিতেই বেশ সুন্দর, কিন্তু আজ যেন এক আলাদা অনুভূতি। কুয়াশার আড়ালে শহরটি এক হিল স্টেশনের রূপ নিয়েছে জানেন। ব্যালকনিতে দাঁড়িয়ে থেকে চারিদিকের পরিবেশটা দেখতে বেশ ভালো লাগছিল। আর এই রকম পরিবেশে বেরোনোর লোভ সামলানোও কিন্তু যায় না। দেখুন আমার বান্ধবীরা সব মর্নিং ওয়াক করছে বাচ্চাদেরকে ছেড়ে দিয়ে এসে। Hello everyone, I am Atrayee. Welcome back to my channel Everyday Echoes Atreyee.
Atreyee.
চলো আজকে আরও একটা ডেলি রুটিনের ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। আজকে শুক্রবার, তো সেই শুক্রবারে হচ্ছে রোজ নামচা, শুক্রবারে রোজ নামচা নাকি?
হ্যাঁ।
জিয়াকে স্কুলে দিতে যাওয়ার সময় দেখছি গুঞ্জুরে কোনো মেলা বসেছে বা কোনো গ্রাম দেবীর যে পুজো হয় সেই পুজো। খুব একটা ডিটেলস জানি না, তাই বলতে পারলাম না। চারিদিকের আবহাওয়াটা একবার শুধু দেখুন, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিতে একদম ভরে গেছে। আজ সকালে জিয়াকে স্কুলে পাঠানোর দায়িত্ব তো আমাদেরই থাকে। ন্যানি জিয়াকে যত্ন সহকারে ছাতা মাথায় দিয়ে স্কুলে পৌঁছে দিচ্ছেন, একদম ক্লাসরুম পর্যন্ত পৌঁছে দেবেন যাতে একটু বাচ্চা ভিজে না যায়, সেই দিকে খেয়ালটা খুব ভালোই রাখে। আমরা আপাতত থাকি হচ্ছে স্টেট হাইওয়ের উপরে, স্টেট হাইওয়ে থার্টি ফাইভের পাশেই। তাই কারের জানালাটা খুলে বাইরের দিকে তাকিয়ে দেখি চারিদিকে এত সুন্দর লাগছে, সবুজে সবুজ, চারিদিকে কুয়াশা আর গুঁড়ি গুঁড়ি বৃষ্টি, দেখতে ভারী ভাল লাগছিল। ব্যাঙ্গালোরের আবহাওয়া এমনিতেই বেশ সুন্দর, কিন্তু আজকে একটু অন্যরকম লাগছে। আমার হাজব্যান্ড আর আমি হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম এই পরিবেশে চলো একটু আমরা উপভোগ করে আসি পরিবেশটাকে, দিনটাকে, একটু কার নিয়ে একটু ঘুরে আসি। তাই স্টেট হাইওয়ে ধরে সোজা বেরিয়ে গেলাম। বেশি দূর যাইনি, ওই দশ পনেরো কিলোমিটার পর্যন্ত একটু ঘুরে এসেছিলাম। সকালটা ছিল বেশ মনোরম। রাস্তার দুপাশের গাছপালা কুয়াশার চাদরে ঢাকা, আর বাতাসে ছিল এক ধরনের ঠান্ডা শিহরণ। চেন্নাই সাইক্লোনের প্রভাব এখানে বেশ স্পষ্ট। সাধারণত ব্যাঙ্গালোরে সারা বছরই একটু ঠান্ডা থাকে, কিন্তু আজকের ঠান্ডাটা যেন হাড় কাঁপানো, একদম হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল, এতটাই ঠান্ডা ছিল। এই ঠান্ডায় গরম চায়ের জন্য একটা দোকানও খুঁজছিলাম আমরা, কিন্তু পেলাম না। এমন আবহাওয়াতে গরম চা হাতে নিয়ে ধোঁয়া আর কুয়াশার মধ্যে বসে সময় কাটানোর মজাটাই কিন্তু আলাদা। কিন্তু দুর্ভাগ্যবশত কাছাকাছি কোনো দোকান পেলাম না। তখন মনে হলো আজকের দিনের জন্য এক বাটি খিচুড়ি আর ডিম ভাজা একদম উপযুক্ত খাবার হবে। বাড়ি ফিরে সেটাই করব ডিসিশন নিলাম। বাড়ি ফেরার পথে বৃষ্টির কারণে ট্রাফিকও ছিল বেশ জটিল। ব্যাঙ্গালোরে এমনিতেই ট্রাফিকের জন্য বিখ্যাত, তার উপর এই বৃষ্টি যেন সমস্যাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। অনেকক্ষণ পর বাড়ি ফিরলাম, বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। ঘরে গিয়ে খিচুড়ি আর ডিম ভাজা করব আর চা বানিয়ে খাবো। আজকে দিনটা পুরোপুরি বেশ ভালোভাবে উপভোগ করব, এটাই ভাবলাম। আমাদের ফলপূর্ণ জীবন এমন দিনগুলো যেন একটু স্বস্তি এনে দেয়। যদিও কাজ থেকে ছুটি নেওয়া সম্ভব হয় না, তবুও প্রকৃতির এই সৌন্দর্য আমাদের কিছু মুহূর্তের জন্য হলেও শান্তি দেয়। আর ব্যাঙ্গালোরে মানুষদের জন্য এমন ঠান্ডা ও বৃষ্টি ভেজা দিনগুলো খুবই পরিচিত। খুব একটা পরিচিত না হলেও কখনো কখনো পরিচিত হতে হয়। কিন্তু চেন্নাইয়ের সাইক্লোনের প্রভাবে শহরটি যেন নতুন একটি রূপ ধারণ করেছে। এমনিতেই সমুদ্রপৃষ্ঠ থেকে ব্যাঙ্গালোর উঁচুতে থাকার জন্য ব্যাঙ্গালোরের আবহাওয়া এমনিতেই শীতল থাকে, তবে আজকের মতন ঠান্ডা খুব একটা হয় না। আজকে কিন্তু বেশ ভালো ঠান্ডা ছিল। আমরা চলে গেলাম উডুপিতে। উডুপিতে গিয়ে ওখানে বন্ডা স্যুপ খেলাম, গরম গরম, দুর্দান্ত খেতে লাগে। যারা এখনও খাননি তারা ট্রাই করতে পারেন। আমার মনে হয় প্রকৃতির এই পরিবর্তন আমাদের কাজের ফাঁকে কিছুটা সময় প্রকৃতির সান্নিধ্যে কাটানোরও সুযোগ দেয়। কিন্তু স্কুল অফিসের ব্যস্ততায় হয়তো এমন পরিবেশ পুরোপুরি উপভোগ করা সম্ভব হয় না, কিন্তু চেষ্টা করলে কিছুটা তো চুরি করা যায়, কিছুটা মুহূর্ত চুরি করে নেওয়া যায়।
এই রকম ওয়েদারে গরম চা বা কফির মজাই আলাদা। যেটা মিস করছিলাম সেটাও সম্পূর্ণ করে আর তারপরে বাড়ি ফিরলাম। শুক্রবারের দিনটা ছিল ব্যাঙ্গালোরের হিল স্টেশনের রূপ দেখার মতন একটা দুর্দান্ত অভিজ্ঞতা। বৃষ্টি, কুয়াশা, ঠান্ডা বাতাস আর রাস্তার পাশের পরিবেশ একে অপরকে দারুণভাবে কমপ্লিমেন্ট করছিল, দারুণ একটা মাত্রা এনে দিয়েছিল। যদিও কাজ আমাদেরকে ভীষণই ব্যস্ত রাখে, তবুও প্রকৃতির এই সৌন্দর্য উপভোগের সুযোগ কিন্তু ছাড়া উচিত নয়, কি বলেন? চলুন প্রকৃতির আনন্দ নিতে নিতে, কুয়াশা বৃষ্টি দেখতে দেখতে এবার বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে আর নিজেদের কাজে লেগে পড়তে হবে। আপনারাও এমন আবহাওয়া পেলে কিছুক্ষণের জন্য বাইরে গিয়ে প্রকৃতির সাথে সময় কাটিয়ে আসতে পারেন, খুব ভালো লাগবে, যেমন আমরা করে এসেছি। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ব্যাঙ্গালোরের আবহাওয়ার মজা আমিও নিলাম, আপনারাও ব্যাঙ্গালোরের আবহাওয়ার মজা নিন আর কর্মজীবনে ফিরে আসুন। আমাকেও বসতে হবে অফিসের কাজে, তারপরে আবার রান্নাবান্নাও রয়েছে। আবার আবহাওয়ার মজা নিতে গিয়ে শরীরটাকে খারাপ করে ফেলবেন না কেউ, সেদিকেও নজর রাখবেন। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.